দর্শক আসসালামু আলাইকুম। বিশ্ব নেতৃত্বের জায়গা থেকে আস্তে আস্তে ধসে পড়তে শুরু করেছে আমেরিকা। আপনারা জানেন যে কাতারে হামলা হওয়ার পর আরব নেতাদের ঘুম ভেঙে গেছে। তারা এখন আর আমেরিকাকে বিশ্বাস করে না। যে আমেরিকার সেনা ঘাঁটি যদি থাকে, যে আমেরিকার সেনা সদস্যরা যদি থাকে, ওই রাষ্ট্রের সরকার মোটামুটি নিশ্চিত থাকে যে আমার রাষ্ট্রে আর কোনো বহিরাষ্ট্র থেকে হামলা হবে না। কিন্তু সেই জায়গায় আপনারা জানেন যে কাতারের ভিতরে আমেরিকার বিশাল বিশাল আপনার ঘাঁটি থাকার পরও সেই কাতারের ভিতরে হামলা করে বসেছে দখলদার রাষ্ট্র। তো এই মুহূর্তে আপনারা জানেন যে ইসলামিক ন্যাটো বা ইসলামিক একটা সাময়িক জোট হওয়ার কথা ছিল। তো সেই জায়গা থেকে কিছু একটা শুরু হয়েছে, সেটা হলো পাকিস্তানের সাথে সৌদি আরবের একটি চুক্তি হয়েছে। সেই চুক্তিতে তারা স্বাক্ষর করেছে যে কোনো একটি দেশ যদি আক্রান্ত হয়, কোনো একটি দেশ যদি আহত হয় তৃতীয় কোনো দেশের দ্বারা, তাহলে দুই দেশেরই শত্রু হিসাবে সেই দেশের প্রতি তারা আক্রমণ করবেন। মানে একটি দেশ একটি দেশের সাথে সেই ন্যাটোর যে আর্টিকেল 5 রয়েছে যে কোনো একটি দেশ আহত হলে, কোনো একটি দেশ আক্রান্ত হলে তৃতীয় কোনো দেশের দ্বারা, তাহলে সবাই মিলে বা ন্যাটোর সদস্যরা মিলে তারপর সেই দেশে প্রতিহত করবে। এমনই একটি চুক্তি আর কি সৌদি আরবের সাথে পাকিস্তানের অলরেডি হয়ে গেছে এবং তারা চুক্তি অলরেডি স্বাক্ষর করে নিয়েছে। মানে বিষয়টা এমন নয় যে চুক্তি করব করব করব, তারা চুক্তি করে স্বাক্ষর করে তারপর সেটাকে প্রকাশ করেছে। তো বুঝতেই পারতেছেন এখানে তারা কিন্তু একটা ইন্টেলিজেন্সের পরিচয় দিয়েছে। কারণ এই যে চুক্তি করব করব এই ধরনের কথাবার্তা বললে কিন্তু যখন আলোচনায় থাকবে তখন কিন্তু বিভিন্ন রকমের গোয়েন্দা সংস্থা ঢুকে তারপর সেই চুক্তি বানচাল করার চেষ্টা করে। তো তারা চুক্তি করেই তারপর প্রকাশ করেছে। এই একটা বিষয় খুব বেশি সময় নেয় নাই। দ্বিতীয় হলো, যেহেতু শুরু হয়েছে, আপনারা জানেন যে ন্যাটো কিন্তু প্রথমত 4-5টি রাষ্ট্র দিয়ে শুরু হয়েছিল। ব্রিক্সের কথা যদি আপনি চিন্তা করেন, প্রথমত 4টি রাষ্ট্র দিয়ে শুরু হয়েছিল, আস্তে আস্তে রাষ্ট্রের সংখ্যা বাড়তেছে। তো সেই জায়গা থেকে সেই ন্যাটো সদস্য সংখ্যা এখন প্রায় 32টি। তো সেই জায়গায় এখন যে মুসলিম ন্যাটো বা এই যে মুসলিম দেশের সাথে যে সাময়িক চুক্তি, একটা হলো ধনী রাষ্ট্র আর একটি হলো গরিব রাষ্ট্র পাকিস্তান, এবং মুসলিম রাষ্ট্রের ভিতরের একমাত্র পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হলো পাকিস্তান। তো সেই জায়গা থেকে পাকিস্তানের একটা মূল্য অবশ্যই আছে মুসলিম বিশ্বের কাছে এবং আরব নেতাদের কাছে। তো সেই জায়গা থেকে এই পাকিস্তানের সাথে তারা একটি চুক্তি করেছে এবং এই চুক্তিতে আস্তে আস্তে যদি অন্য অন্য আরব নেতারা ঢুকতে শুরু করে এবং ঢুকবে বলে আমার কাছে মনে হইতেছে, তো সেই জায়গা থেকে ঢুকতে শুরু করলে তখনই কিন্তু আস্তে আস্তে এটা একটা ফান্ড তৈরি হবে, বিভিন্ন চুক্তি হবে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার তথ্য আদান প্রদান হবে, বিভিন্ন সবাই মিলে একটা ইন্টারন্যাশনাল স্টেজে আসবে, তারপর কিন্তু আস্তে আস্তে এগুলো শুরু হয়। তো যেহেতু শুরু হয়েছে সেহেতু কিছু একটা হতে পারে বলে আমরা আশা পোষণ করতে চাই। এখন আপনারা জানেন যে আসলে যুগ যুগ ধরে ইংল্যান্ড এবং ফ্রান্স এত এত যুদ্ধ হয়েছে পৃথিবীর ইতিহাসে, অন্য কোনো রাষ্ট্রের সাথে অন্য কোনো সাম্রাজ্যের সাথে কিন্তু সেটা হয় নাই। তো সেই জায়গা থেকে আমরা দেখলাম যে যখনই এই যুগ যুগ ধরে তারা ইংল্যান্ড এবং ফ্রান্স যুদ্ধ করতে করতে একেবারে ইয়ে হয়ে যাচ্ছে, তারপরে আস্তে আস্তে আমেরিকা উঠে আসলো এবং ফ্রান্স এবং আপনার ইংল্যান্ড কিন্তু এক হয়ে গেল। অন্যদিকে ফ্রান্স এবং ইংল্যান্ড তারা ইউরোপ এবং ইউএসএ ভার্সেস একটা পৃথিবীর ভারসাম্য চলে গেল। তো তারপর আস্তে আস্তে যখন রাশিয়া, সাবেক সোভিয়েত ইউনিয়ন উঠে আসতে শুরু করলো, তখন আমরা দেখলাম সেই ইউরোপ এবং ইউএসএ আমেরিকা কিন্তু এক হয়ে গেল এবং রাশিয়া একদিকে ক্ষমতার ভারসাম্য বা বিশ্ব রাজনৈতিক সামাল দিতে শুরু করলো। তো পরবর্তীতে আমরা দেখলাম যে রাশিয়ার সাবেক সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে তছনছ হয়ে গেল, তখন কিন্তু আবার এই ক্ষমতা চলে যায় আমেরিকার কাছে। তো আমেরিকা এখন মোটামুটি তারা দেশ বিশ্ব শাসন করতেছে। অন্যদিকে রাশিয়া এবং আপনার এই যে চায়না, ইরান, এরা মিলে একটা ভারসাম্য রক্ষা করতেছে আমেরিকার সাথে। আপনারা জানেন যে সেটাকে মোটামুটি বলাই যায় যে ব্রিক্স সেটাকে টেকেল দিতেছে, যে আমেরিকার সাথে না পারলেও বা পেরে ওঠার যে চেষ্টা তারা সব সময় অব্যাহত করে রাখতেছে। তো সেই জায়গা থেকে এখন আমেরিকার যে পতন হইতেছে, তাহলে নেতৃত্ব আসলে কার কাছে যাবে? বা আমেরিকার যদি পতন হয়ে যায় তাহলে আপনার সেই আমেরিকার পতনের পর বিশ্ব নেতৃত্বে কারা চলে আসবে? চলে আসতে পারে চায়না এবং রাশিয়া। তো চায়না এবং রাশিয়া যদি মানে বিশ্ব নেতৃত্বে চলে আসে, তাহলে সেকেন্ড ক্ষমতাধর হিসাবে ইসলামিক একটা গ্রুপ তারা থাকতে পারে। তো সেই জায়গা থেকে উত্থান পতন ক্ষমতা এমন না যে একজনের কাছেই আসলে আজীবন থাকে। ক্ষমতার ভারসাম্য, ক্ষমতার চাল যদি আপনি ঠিকমতো দিতে না পারেন, সময়ের পরিক্রমা এটা কিন্তু চেঞ্জ হতেই থাকে, ইতিহাস তাই বলে। তো এভাবেই আসলে ক্ষমতা ঘুরপাক খায় বিশ্ব রাজনীতিতে। বর্তমানের যে ক্ষমতা সেটাও আমেরিকার কাছ থেকে চলে যাওয়ার সম্ভাবনা আস্তে আস্তে বৃদ্ধি পাইতেছে। তো এখন আরবরা আসলে কি করবেন, এটাই এখন দেখার মূল বিষয় যে আরবরা কি করবেন। কারণ জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আরবের ভিতরে আমেরিকান যে সেনারা বা যেভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং গোয়েন্দা সংস্থা যেভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা কি রিস্ক নেবেন? কারণ প্রত্যেকটা আপনারা দেখেছেন যে বিভিন্ন সময় দখলদাররা কীভাবে মানুষকে হত্যা করছে, যে একেবারে বেড টার্গেট করে তারপর হামলা করে মানুষকে হত্যা করছে। তো এই যে আরবের নেতারা, তারা কি সেফ? তারা কি সেফ আছেন? তারাও কিন্তু খুব একটা সেভে নাই। যে কেউ, এমনকি আপনারা দেখেছেন যে কিছুদিন আগে নেতানিয়াহু নিজেই বলছে যে আপনার হাতে মোবাইল আছে, মোবাইল থাকলে আপনি তার আন্ডারে আছেন। মানে আপনার হাতে একটা মোবাইল থাকলে সেই মোবাইলের যদি আপনি গুগল ব্যবহার করেন, ম্যাপ ব্যবহার করেন, সেই ম্যাপ অনুযায়ী আপনি বর্তমানে কোথায় অবস্থান করতেছেন এই তথ্য তাদের কাছে আছে। তো সেই অনুযায়ী তারা যে কোনো রকমের হামলা করে আপনাকে কিন্তু হত্যা করতে পারে। তো সেই জায়গা থেকে এখন এই যে আরব নেতারা যে ভয়ের ভিতরে আছে, আরব নেতারা যে তাদের চোখের সামনে আছে, যে কাউকে যে কোনো পরিস্থিতিতে তাকে হুমকি দেওয়া বা হত্যা করা, যে কোনো কিছু তারা করলে করতে পারে। তো সেই জায়গা থেকে তারাও এর যে একটা জীবনের যে তাদের নিশ্চয়তা সেটাও বলা যায় না, এবং জীবনের রিস্ক নিয়েই তারপর এখান থেকে বেরোতে হবে। এবং আমেরিকা যে দীর্ঘদিন যাবৎ আরবদেরকে ভরসা দিয়ে এসেছিল, সেই ভরসার জায়গায় আমেরিকা নাই। কারণ আমেরিকাকে জানিয়েই আসলে এই দখলদার রাষ্ট্র আপনার ইয়েতে হামলা করেছে আপনার কাতার, এবং কাতারের যে আকাশ প্রতিরক্ষা কোনো কিছুই কিন্তু কাজ করে না, সব কিছু অকার্যকর অবস্থায় ছিল এবং এগুলা সুপরিকল্পিতভাবে প্ল্যান পরিকল্পনা অনুযায়ী হয়েছে। তো সেই জায়গা থেকে মুসলিম ন্যাটো খুবই জরুরি, আরবরাও এটা উপলব্ধি করতে পারতেছে। কিন্তু এখানে মূল বিষয় একটা দাঁড়িয়ে আছে তুরস্ক এবং ইরান। আপনারা জানেন যে তুরস্ক অলরেডি ন্যাটোর সদস্য। তুরস্ক যদি ন্যাটোর সদস্য হয়, সে মুসলিম ন্যাটোর সদস্য হতে পারবে না, এটাই হবে। কারণ একই সাথে আপনি সরকারি দল এবং বিরোধী দলে তো থাকতে পারেন না। তো সেই জায়গায় তুরস্ক এখান থেকে বাদ পড়ে যেতে পারে। এবং যদি নেতৃত্বে, কার নেতৃত্বে আসলে ন্যাটো আসবে, নেতা নির্বাচন করতে হবে। এখন ইরানকে কি আরবরা নেতা হিসাবে মানবে? মানবে না। তাহলে কারা নেতা হিসাবে থাকবে এবং সেই নেতার গ্রহণযোগ্যতা কী হবে? এবং এরকমের আলাপ আলোচনা হয়তো আরও চলতে থাকবে, 2-1 বছর চলতে থাকবে। চলার পর চলতে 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 একটা সময় এসে হয়তো কারো না কারো নেতৃত্বে আলোচনার মাধ্যমে, সমঝোতার মাধ্যমে তারপর একটা আস্তে আস্তে আরবরা হয়তো এই মুসলিম ন্যাটোকে শক্তিশালী করবেন, সেখানে অস্ত্র শস্ত্র সাময়িক সক্ষমতা বাড়াবেন।